দর্শক, আমরা আজকে একটা মেয়ে দেখার উদ্দেশ্য করে আপনাদের নিয়ে যাচ্ছি একটা বাড়িতে। চলুন আমরা মেয়েটা দেখতে যাচ্ছি, আপনাদের সাথে করে নিয়ে যাই। আমরা মেয়েটা দেখতে যাচ্ছি, চলুন যাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কখনোই যেন ভুলবেন না। চলুন।
আমরা যে মেয়েটা আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি এটা হলো আহ, স- ঝিনাইদহ জেলার সদর থানার ছয় নম্বর গান্না ইউনিয়নের কেষ্টপুর গ্রামে। আহ, আমরা মেয়ে বাড়ি চলে আসছি, আপনাদেরকে মেয়েটা দেখাই। আহ, এ- আমরা দেখি, আসুন। কেমন আছেন আপনি?
আমার কপালে খুব কষ্ট, আমার ছয় নেই, আমার আমার বলতে কেউ নেই, আমার জিনিস সব খাইয়া ফেলবে। কোন জায়গায় যায় না, আমার কোনো বন্ধু নেই, আমার বাড়ি কোন।
আহ, আপনি কেমন আছেন? আপনার ব্যাপারে আমরা একটু জানতে আসছি। আহ, আপনি একটু বলেন আপনার আহ, দুঃখ দুর্দশার কথা, কেমন আছেন?
আমার দুঃখ, আমার জিনিস সব লুট করে খাইয়ে নিয়ে আমার কেউ দেখতে নেই। আমার সারাদিন দিবার পর এক ফুট পানি নেই, সারাদিন এক ফুট বারো মাসের জন্য।
খাতি মাতি কেউ দেয় না।
বাড়ি জমি আমার জিনিস খেয়েছে, ওই বেলা খেয়েছে, একটা বাড়ি খেয়ে জিনিস ছিল সব সব খাওয়া হয়ে গিয়ে খেয়ে ফেলে। বাড়ি ছিল সব আমার বাপের মেয়ে ছিল, ছেলে ছিল না তো, চারটে মেয়ে, বাপের অটল সংসার, চার ভাগ করে সব আমার তো সব খাওয়া খায়। এখন
কেউ দেখে না আপনার, কেউই দেখে না।
কেউ দেখবে না, যারা ঘরে পাচ্ছে না ওই ওই বল বেশি নিয়ে বিদায় দিল, দিয়ে বউ দিয়ে খেয়ে গিয়ে একটা কুটেও দিইনি আমার, সে মরে গিয়ে এখন বলতে খাচ্ছে, ওই যে নিজের নিজেরা খাইয়েছে, এখন এই
হয়েছে আপনার
কত ছিল
আসে না তো।
আশি নব্বই বছর বয়স হবে।
তোমরা বুঝতে দেখো, আমার বাড়ি মানুষ আমি করতে কি দেখো আমার বিয়ারাম হলে কোনো কিছু ঠিক থাকে না, থাকে আমার যে কি দুঃখ।
আচ্ছা আচ্ছা, ও, আহা,
আমার সারাদিন আন্দোলন আর মাঝে ঠিক লাগে খেয়েছি, আমার তা খাইয়ে নেই, আমার কি মার মারে পালানো বদলে সঙ্গে টেনে নিয়ে বেড়ায়, মুখে নাতি মারা, ঝাঁটা মারা, পালানো দলানো। ওই যে ছোট বোন না, ওই বোনই আমার মুখে নাতি মারে, তুলে নিচে ধরে পালানো, ফেলে উঠে পার গা পাড়িয়ে নাচতো না পালানো,
আহ, আরে।
আর কেউ কথা হয় না। শেষে আমার বেটা দিন এই কষ্টকে স্নান করতে যায়, তো স্নান করে আসতে ধর আমার জীবন কখন বলে দিয়েছি, কিন্তু কি যে ফেলে গেলাম। আমার এই যে বাপের বাপের যে ঘর বেঁধে দিল সব লুট করে খাপ খাওয়া হয়ে গেছে।
কি কষ্টর জীবন আপনার, হ্যাঁ?
আমার
আপনার কষ্টগুলো কথা আমরা শোনার জন্যই আপনার কাছে ওই দূরের থেকে ছুটে আসছি। আপনি আপনার মনের কথাগুলো আজকে আপনাদের বলেন।
আমার দুঃখ ঝাঁটা বারো আর দুই হাজার ধরবেন খেয়াল হচ্ছে না বাবা, জানে কষ্ট বড় কষ্ট,
হ্যাঁ। হুম হুম আহা
যার কিছু নেই তার ছয় রাত থাকলে দুনিয়া আছে। আর মিলিক থেকে নোট করে খাইয়ে নিয়ে আমার দোসরা হাত নেই, আমি আর আমি আমি একলা সারাদিন এক ফুট পানি খাই না, এই কাপড় হয়ে যাবে মাসি দেয় তারপরে দোকান কাপড় ধরে এক বছর আগে বসে সব করেছি, বসে পড়ে শেষ হইল। এখন না করতে পারিনি বলে ওখানে বসে পড়লে পিঠা পড়ে বসে থাকা খিস্তা গায়ে আর কয় ছয় রাত না থাকলে কাম আজ এক বছর কিছু করতে হয়নি না। শেষ সব দুনিয়া ঝাড় দেওয়া, ভালো করে খড়ি কাটা, ধান ঝাড়া, ধান ঝাড়া, ধান চোয়া করা, এক বছর কাজ সব করেছি।
আহা, কি কষ্টর কথা গো, কি কষ্ট। হ্যাঁ?
তবে সংসারের টাকা নাই, সব উঠোন জায়গা, ঘর বাড়ি বাড়ি সব সমান করা, হলদি বাসা, এক সংসারের যে কাজ সব করেছি। এখন আজ এক বছর কিছু করতে পারি না। আগে চুল বসলে মাটি পড়েছে, কুপা বাঁধলি দুই ভাগে ধান ভেঙে না দিছি ঢেকে দিই। আর এখন আমার ছয় রাত দিয়ে আমার দেখতে একটা পাখি তো দেখতে না, কেউ কথা পায় না, সারাদিন বসে বলে কান্দান দেখবেন কান্দা সুদ ধরেছ সুদ ধরেছ খ্রিস্টা শুনলি বাড়ির মধ্যে মানুষ থাকলে মানুষ করতে কয় কি।
আপনার কষ্টটার কথা আপনি আমাদের কাছে বলেন, আমরা শুনতেই আইছি আপনার কষ্টের কথাগুলো।
আমার কষ্ট মানে সব জিনিস খাওয়া পরা মাখা জিনিস মানুষ খায়, আমি তাকিয়ে দেখি আমার ব্যথা জিনিস খাইলে অবশ্যই দেয়।
হ্যাঁ হ্যাঁ। আহা। হুম।
আর আমার আছে যে তোর দিন কমে যাবেন একটু, তাই না? তোর হাতের দিন একটু কমে যাবেন, কামাই করে খাওয়া বসে বলে তো কি খিস্তা গাবেন আর কবে না।
আম, আহ, প্রিয় বন্ধুরা, আহ, আমরা এই যে মেয়ে দেখার উদ্দেশ্য করে আপনাদের সাথে একটা মানে জাস্ট একটা ম- মস- মজা নিলাম যে মেয়ে দেখতে যাচ্ছি, কিন্তু সেই আহ, মেয়েটা যে দেখাতে পারলাম, আহ, দেখুন আপনারা, এই হচ্ছে মেয়ে। এই মেয়ের দুঃখ দুর্দশা হতাশা আর দুরাশার কথা যেন নিত্যদিনের সঙ্গী। এত কষ্ট করে এই মানুষটি মানুষের দ্বারস্থ হয়ে বেঁচে আছেন কালের সাক্ষী হয়ে, যে এত কষ্ট মানুষের জীবনে হতে পারে।
মাথা তেলের মাথা তেল তেল
আপনারা একটু হলেও আমরা দেখাতে পাচ্ছি, আপনারা শুধু দেখুন যে এই মানবতার যে ভিডিওগুলো আপনাদের হৃদয়ে একটু হলেও স্পর্শ করতে পারছে কিনা। দেখুন তো এই মুখটা আহ দেখে আমাদের একটু মায়া লাগছে না? মায়া লাগছে কি মায়া, কত কষ্টের কথা যে তিনবার তিন মুঠো খাওয়ার মতো সেই যোগ্যতাও তার আর নেই, কেউ দিবার মতো কেউ নেই, একটু সাবান সোডা একটু কাপড় কিছুই দেওয়ার মতো তার কেউই নেই।
মাথায় মাথায় মাথা জ্বালা কিন্তু পানি তেলও তেলও দেয় না।
জীবনে শুধু হতাশা, দুরাশা আর চিন্তা নিয়ে সারাটা দিন এই জায়গায় বসেই কাটিয়ে দেয়। দিনের পর দিন, রাতের পর রাত, মাস বছর অবধি চলে যাচ্ছে, কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শুধু এই মেয়েটা। আমরা এই মেয়েটার কথা বলছিলাম, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে আমরা একটা মেয়ে দেখে আসি। এই হচ্ছে সেই মেয়ে। এই মেয়েটা আমরা দেখাতে পারলাম। মেয়েটার সাথে আমরা সুখ দুঃখ যে ভাগিদার আমরা হওয়ার জন্য দূর থেকে ছুটে এসেছি, অনেক কষ্ট করে আমরা এনার এই ভাগিদার হয়েছি, কষ্টের ভাগিদার হয়েছে এবং আপনাদেরকে নিয়ে আসলাম।
তেল তেল মাথায় একটু তেল
আপনারা দেখুন যে সে কেমন।
একটু তেলও না, তেল একটু তেলও দেয় না মাথায়, মাথাটা জ্বালায়।
হ্যাঁ,
চুল আগে মারতে বলে যাবে, এখন তেল আজ এক বছর মধ্যে তেল মুখে।
আপনার জন্য আপনার জন্য আজকে আহ, এই খালেক ভাইয়ের ছেলে ইতালি থাকে, এই যে গান্না ইউনিয়নেরই কৃতি সন্তান, আমাদের এই রঘুনাথপুর গ্রামের খালেক ভাই, তিনি আমাদের সাথে আসছেন। আপনার আহ জন্য কি কি নিয়ে আসছেন দেখান তো,
এখানে
আমরা দেখাই আপনার জন্য কি কি নিয়ে আসছি আমরা।
আমি কোনো জায়গায় যাই না, কোনো চিনি না।
স্যান্ডেল,
এই যে আপনার স্যান্ডেল, এই দেখেন স্যান্ডেল,
এটা হচ্ছে মাথার তেল,
এটা হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পু আপনার মাথায় মাথা ঘষার জন্য, মাথা পরিষ্কার করার জন্য শ্যাম্পু। আচ্ছা, এই যে শ্যাম্পু নেন।
এটা তেল মাথার তেল।
এই যে আপনি তো বলছেন না যে মাথায় তেল দেওয়ার মতো কেউ নেই, একটু মাথায় তেলও দিতে পারি না। এই হচ্ছে আপনার নারকেল তেল, এটা হচ্ছে নারকেল তেল রাখেন।
এটা হচ্ছে সর্ষের তেল, শরীরে গায়ে হাত পায়ে।
এইটা এটা হচ্ছে আপনার সরিষার তেল, সরিষার তেল নেন, সরিষার তেল।
এটা হচ্ছে হুইল পাউডার, কাপড় চোপড় করবে।
এই যে হুইল পাউডার আপনার জন্য, এটা হচ্ছে হুইল পাউডার, নেন হুইল পাউডার।
এটা হচ্ছে সাবান গায়ে মাখা।
এই দেখেন গায়ে মাখা সাবান, আপনি যে গা পরিষ্কার করে ধোবেন, গা গোসল করার সময় সাবানটা দেবেন, এই সাবান।
এটা শাড়ি,
আর এই যে আপনার জন্য একটা শাড়ি, এই শাড়িটা আপনি পরবেন।
প্যাকেট তো দিয়ে দেয়, এর মধ্যে ভেজে সব দিয়ে।
তাহলে আপনি এই জিনিসগুলো পেয়ে আপনার কি অন্তরের ভিতরে একটু প্রশান্তি, একটু ভালো খুশি হচ্ছে না, ভালো লাগছে না? হ্যাঁ, ভালো লেগেছে, আপনি খুশি?
খুশি নাই, আমার এসব তুলে দেবে।
হুম, এই যে ইতালি প্রবাসী আরিফ, আরিফুল ইসলাম আরিফ, আমার খালেক ভাইয়ের ছেলে, একমাত্র ছেলে, ইতালিতে থাকে। আপনি তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করবেন, সেজন্য তার প্রবাস জীবন যেন ভালো হয়, সুখের হয়, শান্তির হয়, আপনি সেই দোয়া করবেন। কার জন্য দোয়া করবেন বলেন তো? আমি বললাম আরিফ, খালেক ভাইয়ের ছেলে, এই ভাইয়ের ছেলে, এই রঘুনাথপুর গ্রামের ছেলে, সে
আমার ছেলে বাইরে থাকে, প্রবাসে থাকে, ইতালিতে থাকে, সেই আপনার জিনিস কষ্ট জিনিস দিয়ে গেলাম, তার জন্যই আপনার দোয়া করতে হবে, দোয়া করবেন, দোয়া করেন,
ওই যে ইতালিতে থাকে, সে আপনার এই কষ্টের জন্য এইগুলো পাঠাইছে আমাদের।
আমি যে আমার শান্তি থাকবে তার শান্তি থাকবে।
এই যে এইগুলো আপাতত আপনার জন্য নিয়ে আসছি। আমরা পরবর্তীতে যদি আবার ভিডিও করি আপনার নিয়ে, আপনার নিয়ে অবশ্যই একটু সাহায্যের হাত বাড়ানোর জন্য আমরা বল বলবো লাস্টে যে আমরা আমাদের প্রিয় দর্শকদের এবং বন্ধুদের আমরা বলবো এবং সহৃদয়বান মানুষদের উদ্দেশ্যে আমরা বলবো।
চেষ্টা করো সবাই।
তবে আপাতত যে জিনিসগুলো আপনি পালেন, এই জিনিস পেয়ে আপনি খুশি না?
এ খুশি না?
এই জিনিসগুলো কি কেউ নিয়ে নেবে? নিয়ে নেবেন নাকি?
হুম
কেউ নিয়ে নেবে না তো?
হুম
আপনি আপনি এগুলো সব আপনি ব্যবহার করতে পারবেন?
গৃহস্থ নেবে না।
গৃহস্থ নিয়ে নেবেন, আপনার দেবে না?
না, আমি দেখাই যে কোনো কিছু এর মধ্যে কি
এটা শ্যাম্পু, এটা শ্যাম্পু, মাথা ঘষার জন্য শ্যাম্পু।
একজনের দায়িত্বটা বুঝে দিয়ে যাব, সেই বোঝালো হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, যে ইনার এখানে যে আছেন, এনার সাথে এই বাড়িতে যে কেউ থাকবেন এনার সাথে, তাও কিন্তু আমরা তাকে পাইনি। কত বড় কষ্টের কথা যে একটা মানুষ এইভাবে জীবনযাপন করছে, অথচ তার পাশে যে একটা সাহায্যের সাহায্য করার জন্য একজন মানুষ থাকতে
লোক থাকে
আমি হাত হাঁটতে পারি না, হাঁটতে পারি না, স্যান্ডেল কি করবে?
হয়। এই ধরনের বৃদ্ধা মহিলা, তিনি নিজে চলতে পারে না, হাঁটতে পারে না, একটু গোসলে যেতে পারে না, গোসল করে আসার সময় দুইবার পড়ে গেছে এবং এরপরও তারপরে নির্যাতন নিপীড়ন করে।
বলছি যে হাঁটতে বলছি হাঁটতে হাঁটতে পারি না তো স্যান্ডেল কি করবে?
আমরা বলতে চাচ্ছি যে এত কষ্ট জীবনে মানুষ করে, কত কষ্টের সাথে এই মানুষটি জীবনযাপন করছে, আমরা আপনাদেরকে দেখাতে পারছি।
হ্যাঁ
আপনারাই দেখুন যে কত কষ্ট এনার জীবনে।
এই পাড়া ঘরে মহিলারা থাকলে তাও একটু
না, কচুর স্যান্ডেল হাঁটতে পারি না কি করবে?
হুম, এটা আপনি পরবেন, এই এইটা পায়ে দেবেন, এই স্যান্ডেলটা পায়ে দেবেন।
পাই দেবেন। এই ঠান্ডা মাটি, এই ঠান্ডা মাটিতে পাই দিয়ে বসে থাকবেন, এই ঠান্ডা মাটিতে পা ফাটাই বসে দেবেন,
স্যান্ডেল পায়ে পরতে পারেন না?
হুম
স্যান্ডেল পায়ে পরতে পারেন না?
পারি তো হাঁটতে পারি না তাহলে।
হাঁটতে হবে না, স্যান্ডেল পায়ে বসে থাকবেন।
স্যান্ডেল পায়ে দিয়ে একটু হাঁটবেন, তাহলে আমাদের একটু খুশি হবান আমরা যে আপনি স্যান্ডেল পরেছেন। এটাই হচ্ছে আহ মানে ভাগ্যের নির্মম পরিহাস। আহ অভাগা যেদিকে চাই সাগরও শুকিয়ে যায়, তেমনি একটা মানুষ আমরা আপনাদেরকে দেখাতে পেরে আমরা আমাদের এই মানবতার ভিডিওটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। আপনারাই দেখবেন এই সমস্ত অসহায় মানুষের পাশে আহ দাঁড়াবেন। আমরা খুঁজে খুঁজে বিভিন্ন জায়গায়, গ্রাম গঞ্জে যেখানে উঠি সেখানে থেকে আমরা খুঁজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা আজকে পেয়েছি, দেখালাম আপনাদের।
আর কিছু আমার আর কিছু আর
আপনারাই এই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং এদেরকে দেখভাল করবেন, সেই আহ আশা প্রত্যাশা আপনাদের কাছে রইল। আহ আসুন আমরা এই অসহায় মানুষগুলোর পাশে এভাবেই দাঁড়াই। আমরা এই সমস্ত মানুষগুলোর একটু হলেও মুখের হাসি দেখতে চাই।
মুখে লাভ আমি পনেরোটি বছর এই
দেখুন বন্ধুরা, সে যে আসলে তার ব্যাপারে যে সে চাহিদা, সে যে কি চাবে তাও সে এখন আর ভুলে গেছে, ভুলে গেছে যে কি প্রয়োজন তার।
বুঝে গেছি।
শুধুমাত্র একটু ভালোবাসা, আহ, এটাই যদি তার আহ, দিতে তাহলে সে খুশি, কিন্তু ভালোবাসাটা দেওয়ার মতো আর কেউ তার জন্য অবশিষ্ট নাই। সে যেন সব কিছু হারিয়ে হতবাক হয়ে শুধু বসে আছেন মানুষের অপেক্ষায়, ভালোবাসার অপেক্ষায়।
ওই দেখো।
আহ, আমরা এবার কথা বলতে চাচ্ছি যে আরিফ সাহেবের আব্বা খালেক ভাইয়ের সাথে। খালেক ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের গান্না ইউনিয়ন ছয় নম্বর পাঁচ নম্বর ওয়ার্ডে কেষ্টপুর গ্রাম, আমি রঘুনাথপুর বাড়ি। এই রঘুনাথপুরের সদাই সম্মেলনে দেখা যাচ্ছে কি যে আমার ছেলে প্রবাসী থাকে, ইতালি থাকে, সেখান থেকে কিছু অনুদান সবার জন্য দেখে শুনে খোঁজ খবর নিয়ে আমরা চেষ্টা করছি গ্রাম অঞ্চলে খুঁজে খুঁজে যেখানে যেটা পাচ্ছি তার সেই সেখানের জন্য আগানোর জন্য চেষ্টা করছি, তার হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছি। আইসি কেষ্টপুর গ্রামে তার কিছুই নাই, সেই অবস্থায় অসহায় পড়ে আছে। আমরা সব কিছু দেখছি, আপনাদের জানালাম। তাই এই কিছু কাপড় চোপড় আমি তার একটা মাথার তেল সাবান টাবান কিছু অনুদান তার হাতে বুঝ করে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ দেন এইগুলো, হ্যাঁ এগুলো নেন, আপনারা একটু বুঝে নেন।
আসসালামু আলাইকুম।
এই যে এইগুলো এখানে, হুম,
এই দেখেন এখানে স্যান্ডেল আছে, শাড়ি আছে, একটা হুল পাউডার আছে, একটা সাবান আছে গায়ে মাখা, একটা সর্ষের তেল আছে, আপনার নারকেলের তেল আছে মাথায়। এই যে হচ্ছে আপনার হলো শ্যাম্পু।
শ্যাম্পু,
এই জিনিস করা সবকিছু বুঝে দিলাম, এই করা ব্যবহার করেন, তারপরে যোগাযোগ রাখবেন, আল্লাহ বাঁচা রাখে
এবং এইগুলো এগুলো চেষ্টা করবেন তাকে একটু ব্যবহার করাবেন এবং তারই করবেন, এই অনুরোধ আপনাদের পরে থাকলো।
ব্যবহার করার জন্য আর তার খাদ্য খাদার সেবার জন্য।